আজকের ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে জানাই আন্তরিক ধন্যবাদ। কিভাবে একটানা চল্লিশ মিনিট পর্যন্ত সহবাস করা যাবে আজকে আপনাদেরকে আমি জানাই দেব। কিভাবে আপনি একটানা চল্লিশ মিনিট সহবাস করবেন তার আগে কিছু কথা শুনে নিই। প্রত্যেক পুরুষের মধ্যেই যৌন আকাঙ্ক্ষা থাকে। প্রত্যেক পুরুষই চায় নারী মহলে আনন্দ করে জীবনটা কাটিয়ে দিতে। বয়স বৃদ্ধির কারণে অথবা নিজের খারাপ কিছু অভ্যাসের কারণে যৌন শক্তি বা কামশক্তি দুর্বল হয়ে যায়। সেই কারণে বৌদির কাছে যাওয়া মাত্রই বৃষ্টির ফোঁটার মতো পানি বেরিয়ে আসে, তার লিঙ্গ শিথিল বা নিস্তেজ হয়ে পড়ে। এই শিথিল লিঙ্গ দিয়ে বৌদিকে আর সুখ দিতে পারে না। এর ফলে তাদের সংসারের জীবনে নেমে আসে অশান্তি, এমনকি সংসার পর্যন্ত ভেঙে যায়। এই সমস্যার সমাধানের জন্য আজকের ছোট্ট একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। দাদা যখন বৌদিকে বৌদিকে সুখ শান্তি দিতে পারে না, এভাবে যখন একদিন দুই দিন তিন দিন কি বেশ কিছু দিন কেটে যায়, তখন বৌদির আর লজ্জা শরম থাকে না। বৌদি তখন দাদার বাড়িতেই থেকে তার নিজের প্রশান্তি খুঁজে বেড়ায় যে কিভাবে আমি শান্তি পাবো, আমার যৌবন জ্বালাটা মেটাতে পারবো। এভাবেই বৌদি একদিন আশ্রয় নিয়ে পড়ে। এ বৌদি যখনই আশ্রয় নেয় তখনই এই বিষয়টা তার মাঝে ফুটে ওঠে, আমি স্বামীর বাড়িতে আসলাম জীবনটাকে সুখময় করার জন্য, শান্তিময় করার জন্য, কিন্তু আমার কপালটা এত খারাপ, শান্তি পেলাম না। দাদা যখন বৌদিকে সুখ দিতে পারে না, তখন বৌদির চারিত্রিক অবস্থা এরকম ঘটে যেতে পারে। যাদের লিঙ্গ নিস্তেজ হয়ে গেছে, দুর্বল হয়ে গেছে, কোনোভাবে লিঙ্গকে সতেজ করতে পারেননি, অনেক ডাক্তার কবিরাজ দেখিয়েছেন, তারপরও ফলাফল শূন্য। আজকের এই ভিডিওটি থেকেই আপনি পরিপূর্ণ চল্লিশ মিনিট সহবাস করার যোগ্যতা অর্জন করতে পারবেন এই ছোট্ট একটি ভিডিও থেকে। আমি যেভাবে আপনাদেরকে জানিয়ে দিব ওরকমভাবে যদি আপনি এই গাছের যে অংশটি সেবন করতে হবে অনুরূপভাবে যদি আপনি করতে পারেন, অবশ্যই আপনি একটানা চল্লিশ মিনিট সহবাস করতে পারবেন। যে দাদারা এক থেকে দুই মিনিটের মধ্যে যাদের বীর্য বেরিয়ে যায়, আজকের এই টিপসটি অনুসরণ করলে, আজকের এই ভিডিওটি যদি কাজে লাগাইতে পারেন, আমি বলবো যে একটানা চল্লিশ মিনিট একাধারে দুই থেকে তিনবার আপনি যেতে পারবেন, এতে কোনো সমস্যা ঘটবে না। বন্ধুরা, স্ক্রিনে যে গাছটি দেখছেন গাছটির নাম তুলসী গাছ। আপনাদের হয়তোবা পরিচিত একটি ভেষজ।
তবে এই গাছের যে অংশটি আপনি ব্যবহার করবেন সেটি হচ্ছে এই গাছের ফুল। কচি ফুল আপনাকে সংগ্রহ করতে হবে। আমার হাতে দেখতে পাচ্ছেন, এই কচি ফুল আপনাকে সংগ্রহ করতে হবে এবং এটি পাটায় বেটে নিতে হবে। বেটে নেওয়ার পরে এর সঙ্গে সাতটা গোলমরিচ দিতে হবে আর পঞ্চাশ গ্রাম ফুল কালেকশান করে নিতে হবে। বেটে নেওয়ার পরে ছোট্ট ছোট্ট করে তিরিশটি বটিকা বানায় নেবেন। প্রত্যেক দিন সকালে ঠান্ডা পানি দিয়ে একটি করে বটিকা সেবন করবে। নিয়মিত একটি মাস যদি আপনি সেবন করতে পারেন তাহলে একটানা চল্লিশ মিনিট সহবাস করতে পারবেন। বৌদির মতো আরও দুইটা বৌদি চালাইতে আপনার কোনো সমস্যা হবে না। এই ভেষজটি আমার পরীক্ষিত একটি ভেষজ। যাদেরকে উপদেশ দিয়েছি তারা খেয়ে উপকার পেয়েছে, আমাকে জানিয়েছে। আপনি যদি এই কাজটি করতে পারেন আমার নিয়ম মতো অবশ্যই একশো পার্সেন্ট উপকার পাবেন।